নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। তো আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের সকালটা তোমাদেরকে আমি এরকমভাবেই শুরু করছি যে দেখাচ্ছি যে এখন যেহেতু শীতকাল, তো শীতকালে পরিবেশটা কেমন থাকে। তো শীতকালে আমাদের পরিবেশে যে পাখিগুলি থাকে, তো সেই পাখিগুলোর অবস্থা কিন্তু একটু শোচনীয় হয়, কারণ ঠান্ডার সময় তাদের সেরকম কোনো গরম শেল্টার থাকে না। তো তারা পরিবেশেই থাকে, পরিবেশের সঙ্গেই কিন্তু তারা মানিয়ে গুছিয়ে ঠিক মতোই আছে। তো আমরা কখনো কিন্তু সেরকমভাবে দেখি না যে একটা পাখি ঠান্ডাতে কাবু হয়ে গেছে। সকালবেলাইতে উঠলাম, উঠে যেহেতু আমরা গ্রামের দিকে থাকি, তো সেহেতু আমরা দেখি পাখিগুলো সকালবেলাতেই আমাদের বাড়িতে হয়তো চলে আসে খাবার দাবারের খোঁজে, বা এমনিতেও আমরা বাইরে অনেক পাখি দেখি। তো একটা কথা বলে রাখি এখানটায়, আগে আমরা যখন ছোট ছিলাম তখন সত্যি অনেক অনেক পাখি ছিল, কিন্তু এই মুহূর্তে পাখির সংখ্যা কিন্তু কমতে কমতে খুবই বাজে কন্ডিশনে চলে গেছে। তো শহরের দিকে যারা থাকো তারা অনেক সময় পাখি দেখতে পাওই না, কিন্তু আমাদের গ্রামের দিকে এখনও কিছু পাখি আছে। তো আমি মানে সেটা বলতে চাইছি না, বলতে চাইছি যে আমরা এখন চেষ্টা করলে কিন্তু সেই সব পাখিগুলোকে মানে কিছু হলেও তাদেরকে আরও কিছুদিন বাঁচিয়ে রাখতে পারি। তাদেরকে তাদের প্রতি সহানুভূতি দেখাতে হবে, তাদেরকে খাবার দিতে হবে, জল দিতে হবে এবং চেষ্টা করতে হবে তাদেরকে যদি কোনোভাবে আমরা শেল্টার দিতে পারি এবং তারা সেখান থেকে ব্রিডিং করতে পারে, ঠিক আছে? তো ব্রিডিংয়ে কিন্তু তাদেরকে সাহায্য করতে হবে, কারণ যেহেতু এগুলো ইন্ডিয়ান বার্ড, ইন্ডিয়ান বার্ড কিন্তু আমাদের ঘরে পোষা আইনত অপরাধ, তো আমরা সেটি করব না, কিন্তু পরিবেশে থেকেও তাদেরকে কিভাবে বাঁচানো যায় সেইটা আমরা চেষ্টা করতেই পারি। তো যাই হোক, আমি যেটা বলছি, যেহেতু তারা বাইরে থাকে, তো তারা কিন্তু অলরেডি কিভাবে সারভাইভ করতে হবে, কিভাবে কি করতে হবে তারা কিন্তু জানে, ঠিক আছে? তো আমরা যারা খাঁচাতে পাখি পালন করি, তো আমাদের পাখিগুলো কিন্তু অলরেডি অনেক সময় কিন্তু অসুবিধার মধ্যে পড়ে যায়, ঠান্ডা লেগে যায় বা লুজ মোশনের সমস্যায় পড়ে। তো আমরা কিন্তু এক্সটার্নালভাবে তাদেরকে ওষুধ দিতে হয়। তো আজকের আমি এসেছি আমার ওপরে যে ছাদের ওপরে কিছু ফুলের গাছ দেওয়া আছে, তো সেই ফুলের গাছের মধ্যে আমার কিন্তু তুলসী পাতার গাছ দেওয়া আছে। এবং এখানে তোমরা আরেকটা জিনিস লক্ষ্য করো, এখানে কিন্তু আছে এই থানকুনি পাতার গাছ। তো এই থানকুনি পাতাটা কিন্তু এখন অতটা বাড়তে পারেনি, কারণ শীতের সময় তো। তো সেই জায়গা থেকে এটা আমি রেখেছি, এটা থেকে আরও আমি বাড়াবো, ঠিক আছে? কারণ এটা থেকে আমি তুলে তুলে নিয়ে অন্য জায়গায় বসিয়ে আরও বাড়াবো, কারণ এই থানকুনি পাতার গুণাগুণ কিন্তু অনেকটা। আর এই দেখো অলরেডি এই তুলসী পাতারগুলো কীরকম অবস্থা হয়ে গেছে ঠান্ডার জন্য, কিন্তু এই তুলসী পাতা কিন্তু পাখির শরীরকে গরম করে, ঠিক আছে? তো আমি আগে তোমাদেরকে একটা জিনিস দেখাই। দেখো এইখানে দেখো একটা বুলবুলি পাখি, দেখো দেখো আর একটা দুটো বুলবুলি পাখি চলে এলো। এটা কিন্তু ইন্ডিয়ান বুলবুলি, ঠিক আছে? আমাদের পরিবেশে থাকে। তো তোমরা দেখেই বুঝতে পারছো কত সুন্দর দেখতে। তো এরকম ভাবে নেচারের যে পাখিগুলো আছে সেগুলোকে কিন্তু আমাদের চেষ্টা করতে হবে বাঁচানোর। তো যাই হোক, আমি যেটা বলছিলাম, তো এখান থেকে কিছু তুলসী পাতা আমি হচ্ছে আজকে তুলে নিয়ে যাব, নিয়ে গিয়ে আমি আজকে পাখিদেরকে দেব। কারণ এই যে তুলসী পাতা আছে, তো এখন তুলসী পাতাটা তো সেরকমভাবে পাওয়া যাচ্ছে না, তো কারণ তুলসী পাতা খুবই ছোট। তো তুলসী পাতা না দিয়ে আমরা কিন্তু এই ডোকগুলো কিন্তু দিতে পারি, কারণ তুলসী পাতার সঙ্গে এই ডোকগুলো যেগুলো আছে এইগুলো কিন্তু সমান উপকার, ঠিক আছে? তো যাই হোক, আজকের এইগুলো নিয়ে যাচ্ছি, এইগুলো নিয়ে গিয়ে আমি হচ্ছে কি পাখিদেরকে আজকে দেব, ঠিক আছে? তো চলো তোমাদেরকে তারপরে আমি দেখাবো যে কিভাবে তারা হচ্ছে কি এগুলোকে খায়। আর এগুলোর গুরুত্ব কিন্তু এর আগেও আমি ভিডিওতে অনেকবার বলেছি যে এগুলো কিন্তু পাখিদের শরীরকে হিট করে তুলসী পাতা। তুলসী পাতা তোমরা ডাইরেক্টও খাওয়াতে পারো, অথবা জলের সাথে তোমরা ফুটিয়ে সেই জলটাও খাওয়াতে পারো। তো আজকের আমি ডাইরেক্ট দেবো, ঠিক আছে? আজকে আমি ডাইরেক্ট দেবো। তো তারপরে দেবার পর তোমাদেরকে আরও কিছু দেখাবো। তো চলো আজকে এখন আমি তুলসী পাতাগুলো তুলে নিই, তারপরে তোমাদেরকে পাখির ঘরে নিয়ে গিয়ে আমি দেখাবো, ঠিক আছে? দেখো বন্ধুরা, আমি তুলসী পাতাটা কিন্তু এদেরকে দিয়েছি, তো এরা অলরেডি খেতে স্টার্ট করে দিয়েছে। তো এই তুলসী পাতার কিন্তু গুণাগুণ অনেক বেশি, বিশেষ করে এই শীতের সময় কিন্তু এদের সর্দি কাশি জ্বর, ঠিক আছে? তো এর আগের ভিডিওতে আমি বলেছি এগুলোতে কিন্তু তুলসী পাতা ইউজ হয়, যেহেতু যেরকম মানুষেরও ইউজ হয় সেরকম পাখিদেরও ইউজ হয়। তো এদের এই শীতের সময় ঠান্ডা লাগার প্রবণতা কিন্তু সবথেকে বেশি থাকে। তো এই ঠান্ডা লাগার হাত থেকে কিন্তু বাঁচাতে গেলে এদেরকে কিন্তু এই রকম মানে ওষুধ যেরকম ইউজ করা যায় সেরকম ন্যাচারাল জিনিসও ইউজ করা যায়। তো দেখো প্রথমে মেলটা এসেছিলো, তারপরে ফিমেলটাও চলে এসেছে, ফিমেলটাও খেতে স্টার্ট করে দিয়েছে, ঠিক আছে। তো এরকম সবাই আছে, সবাই মোটামুটি খেতে স্টার্ট করে দিয়েছে। তো আরও ভিডিও আমি দেখাচ্ছি। তো আমি তোমাদেরকে প্র্যাকটিক্যালি এটা দেখাতে চাইলাম যে তোমরা অনেকে হয়তো ভাবো যে আমি ভিডিও বানাই, আমি সেগুলো হচ্ছে কি মুখে বলে দিই, আমার সেগুলোতে প্র্যাকটিক্যাল কোনো এক্সপিরিয়েন্স নেই, কিন্তু না, আমি যেগুলো তোমাদেরকে বলি ভিডিওতে সেই জিনিসগুলোই আমি হচ্ছে কি তাদেরকে ইউজ করি বা তাদেরকে খেতে দিই, বা আমার সঙ্গে যে জিনিসগুলো ঘটে আমি সেই সব জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, ঠিক আছে। তো এই হচ্ছে কি বিষয়বস্তু। তো দেখো আরও আমি দেখাচ্ছি, আমি দেখো তো অলরেডি এদের সবাইকে দেওয়া আছে, এদের সবাইকে আমি দিয়েছি, এদেরকে দিয়েছি, এদেরকে যেমন দিয়েছি তেমন আমার এই যে জাভা আছে, হ্যাঁ এবারে দেখো তো জাভা আছে, এদেরকে আমি দিয়েছি। তো আমি অনেকটা কাছে আছি, সেই কারণে খাঁচার অনেক আছে, সেই কারণে কিন্তু এরা ভয়ে খেতে নামতে পারছে না। তো যাই হোক আমি দিয়েছি, আমি দেখালাম। তো এরপরেও আমি আমার কলোনি যেটা আছে সেখানে রাখা আছে, তো সেইখানেও আমি দিয়ে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো দেখো এরা সবাই খাচ্ছে, নিচের এরা দুজনে খাচ্ছে, তারা সেখানে খাচ্ছে, ওপরে খাচ্ছে। তো এটা হচ্ছে কি একরকম তোমাদের গ্রিন ফুড যেরকম হয় শাক সবজি, তো শাক সবজির মতো কিন্তু এগুলো তোমরা ইউজ করতে পারো। তো পাখি যদি তোমাদের এগুলো অভ্যেস না থাকে, ঠিক আছে, হয়তো অনেকে বলবে যে আমাদের পাখিকে দিয়েছি পাখি খাচ্ছে না, তো আমি তাদেরকে বলবো তোমরা দুদিন চার দিন দিতে থাকো, খাঁচায় রাখতে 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 এরা হচ্ছে কি একবার দুবার খেলে এদেরকে কিন্তু অভ্যেস হয়ে যাবে, এরা কিন্তু তখন ভালোভাবে খাওয়া স্টার্ট করে দেবে, ঠিক আছে। তো এই হচ্ছে কি <clears throat> ব্যাপার যে শীতের সময় ঠান্ডার হাত থেকে পাখিকে বাঁচাতে গেলে তোমাদেরকে কিন্তু এই তুলসী পাতা কিন্তু এরকমভাবে খাওয়াতে হবে, তাহলে কিন্তু ইন্টারনালি হিট তাদেরকে অনেকটা বেড়ে যাবে, ঠিক আছে? তো আজকের এইটুকু, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তো আরও একটা কথা বলি, আজকের আমি যেরকম ডাইরেক্ট তুলসী পাতাটা এরকমভাবে দিয়ে দেখালাম, তো সেরকমভাবে আমি হচ্ছে কি লিকুইড মানে জলের সাথে কিভাবে ফুটিয়ে সেটাকে কিন্তু দেওয়া যায়, সেইটাকেও আমি সামনের বারে তোমাদেরকে আমি দেখাবো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের এইটুকু, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।